রাসু মুখুজ্জে আমায় একদিন বললেন,
ছোড়াটা একেবারে ওয়ার্থলেস, একটা কাজে পাঠাও 3 ঘন্টা দেরি করে আসবে, ও হয়েছে আমার একটা বোঝা।
একটা কিছু চাকরিতে ঢুকিয়ে দিন না ওকে, এরকম বসিয়ে রেখে।
আরে বসিয়ে রেখেছি কি সাধে? ম্যাট্রিক থার্ড ডিভিশনে পাস, কোথায় ওকে ঢোকাই বলো তো? বিএ MA বাজারে, আমার ঘরেই যত।
কেন, এখানেও তো খাটে কম নয়, হাটে বাজারে যাচ্ছে, জিনিসপত্র বয়ে আনছে।
হ্যাঁ, সবাই ওইটাই দেখে। আমি কি তবে অত বড় ছেলেকে বসিয়ে বসিয়ে খেতে দেবো? আমার তো সে অবস্থা নয়। আমি নিজে কত খাটি দেখো তো, সকাল থেকে সন্ধে পর্যন্ত।
সুতরাং ছোকরার আবার চাকরের জীবন শুরু হইল। গরুর জাপ কাটা, গরু মাঠে দিয়ে আসা, হাট বাজার করা, আরও সংসারের যাবতীয় পরিশ্রমের কাজ। অথচ আশ্চর্য এই যে ছোকরার স্বপ্ন তেমনি মায়াময় আর কল্পনা তেমনি রঙিন রহিয়া গেল। বাস্তবকে সে স্বীকার করতে আদৌ রাজি হল না।